প্রথমেই বলি, আমার হয়তো এই ভিডিওটা অনেকের পছন্দ হবে না। পছন্দ যদি না হয় আমার কথাগুলো আগে থেকেই বলছি, যারা থাম্বনেল টাইটেল দেখে আমার ভিডিওটা অন করে দেখছো তাদেরকে আমি এটাই বলবো যে তোমাদের যাদের পছন্দ হবে না তোমরা কিন্তু আমার এই ভিডিও থেকে এক মুহূর্তে থেকেই সরে যেতে পারো। আর যদি তোমরা চাও যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কিন্তু স্কিপ করে কেউ চলে যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখেই তারপরেই যাবে। তোমাদের মতামত অবশ্যই আমার জন্য মানে একটা দরকারি, তো অবশ্যই জানার। কিন্তু ব্যাপারটা হলো এখনকার সময় যা পরিস্থিতি এসেছে সোশ্যাল মাধ্যমে, দুদিন আগে যে লাইভটা দেখলাম এমন পরিস্থিতি এসেছে। বেটা কি হয়েছে বাবা, যাও গিয়ে শোবে না। তো ব্যাপারটা হয়েছে এমনই যে খারাপ জিনিসটাকে মানুষ কি সুন্দর সাপোর্ট করছে, সবাই ধোয়া তুলসী পাতা হয়ে গেছে এরকম একটা পজিশন। আবার এমনি আবার বলছে যে হ্যাঁ আমি এতে ম্যান্ডিকে নিয়ে, অবশ্যই ভিডিওটা ম্যান্ডিকে নিয়ে করছি। ম্যান্ডির এখন সংসার করতে চাইছে, ম্যান্ডিকে আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছি, মানে ভালো বলেছি খারাপ বলেছি, খারাপ করেছি যখন খারাপ বলেছি, ভালো করেছি যখন ভালো বলেছি। আমার কাছে একটা কথা, ওই যে বলছে যে সোশ্যাল মাধ্যমে আগের জিনিসগুলো নিয়ে কেন টানা কাটাছেঁড়া করা হচ্ছে, তো কাটাছেঁড়া কেন হবে না? ম্যান্ডি বলে না, অন্য অন্য ব্লগাররা, বড় বড় ব্লগাররা হোক, ছোট হোক বড় হোক, বড় ছোটদের থেকে বড়দের, বড়দের মানে কি যাদের চ্যানেল বড় হয়ে গেছে তাদের কথাই বলছি। বড় মানে হাইফাই সেলিব্রিটি কিছুই না, কে কখন বড় হয় বলা তো যায় না। অন্য অন্য ব্লগার আছে যারা ছোট বলো বড় বলো, ছোটদের নিয়ে তো অতটা টানা হাঁচড়া সেরকমভাবে একটা হয় না, কিন্তু বড় বড় যারা মানে চ্যানেল যাদের বড় হয়ে গেছে তাদের নিয়ে সবাই, সবাই না হলে কিছু কিছু যারা কন্ট্রোভার্সি ভিডিও করে তো বা কোনো কমেডি ভিডিও বা রোস্টিং ভিডিও করে তো করতেই পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার অবশ্যই। সোশ্যাল মাধ্যমে যদি কিছু তুমি ছাড়ো, ধরো আমি আমার ছবি ছাড়ছি, ভিডিও ছাড়ছি, আমাকে নিয়ে 10টা কথা বলে ঠিক আছে, এবার বাই চান্স দেখা গেল আমি আমার সন্তান আছে, সে তার ভিডিও আমি দেখাচ্ছি, তাকে নিয়েও কিছু বলছে ঠিক আছে, ভালো কমেন্টের তুলনায় খারাপ কমেন্ট একটু বেশি আসে কিন্তু মানুষের। অবশ্যই আমি এমন কিছু দেখাবো না যার জন্য লোকে বাজে বলবে, আর কিছুই না। তবু বাচ্চাদের সব ভিডিও অনেক চ্যানেলে শুনেছি দেখেছি যে বাচ্চাদের টানা হাঁচড়া করে, কাটাছেঁড়া করে, তার মানে প্রচুর আজে বাজে কথা বলে। জামা কাপড় ভালো পরালেও দোষ, না মানে খারাপ পরালেও দোষ, তো ভালো পরানো উচিত, খারাপ কেন পরাতে যাবে বাচ্চাদের? তো যাই হোক, তারপরে অনেকে বলে ভালো কিছু ভিডিও করলেও বাচ্চাদের নিয়ে বলে যে পয়সা কামানোর জন্য। হ্যাঁ, কিছু কিছু জিনিস দেখলে না মানে চোখকে খারাপ লাগে, কিন্তু কিছু কিছু জিনিস আছে বাচ্চাদের ভিডিও করলে অসুবিধা কোথায়? সে হয়তো তার মা বা বাবা মানে নিজের একটা আইডেন্টিটি তৈরি করছে বা তার জন্য কিছু স্মৃতি হিসেবে জ্ঞান মানে রাখছে কবরে, আর কিছু না। যেমন ধরো আমার বেবির জন্য তো আমি হয়তো সব কিছু ভিডিও করে শেয়ার করি না, কিন্তু কিছু কিছু জিনিস তো শেয়ার অবশ্যই করি টুকিটাকি। আমি চেষ্টা করি সবসময়ের জন্য এই জিনিসগুলো স্মৃতি করে রাখার। সবসময় তো আর আমার কাছে এতটাই জায়গা নেই যে আমি সবসময়ের জন্য ভিডিও করে রাখবো, আমার ফোনেই রেখে দেবো, সোশ্যাল মাধ্যমে ছাড়বো না। হ্যাঁ, এবার আমার সোশ্যাল মাধ্যমে যদি আমার বেবিকে নিয়ে কেউ কিছু বলে, ভালো কিছু দেখেও যদি খারাপ বলে তখন তো মুখ খুলতে হবে। যদি খারাপ কিছু দেখে সেটা নিয়ে বললে আমি কেন লোকজনকে বলবো? আমি নিজেই তো মানুষকে কথা বলানোর সুযোগ করে দিচ্ছি, যাতে মানুষ দশটা কথা বলে, তাহলে তো লোক বলবেই, ব্যাপারটা এরকমই। তো সোশ্যাল মাধ্যমে আমাদের ম্যান্ডি সেদিনকার লাইভ হয়েছে, আমাদের সঙ্গীতা মনে হচ্ছে চক্রবর্তী না চৌধুরী চক্রবর্তী এরকম কিছু একটা, উনি সমাজসেবিকা, ঠিক আছে, আমি ওনাকে কিছুই বলবো না, সব ঠিক আছে, উনি একজন সমাজসেবিকা, উনি দেশের জন্য দশের জন্য কাজ করে, ঠিক আছে। কিন্তু উনি তো সেরকম কিছুই জানেন না, কিন্তু উনি এখন হয়তো জানছে ব্যাপারগুলো ভিডিওর মাধ্যমে বা লোকের সাথে আলোচনা করছে, ফোন আলাপ করছে, তারপরে জানতে পারছে। কিন্তু এগুলো যে কত বছর ধরে চলে আসে সেটা তো উনি তো ভালো করে এখন জানতে পারছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই, সোশ্যাল মাধ্যমে তুমি যখন কিছু শেয়ার করবে সেটা যদি সোশ্যাল মাধ্যমে রয়ে যায়। এখন ম্যান্ডি আমাদের বলছে কি পুরোনো জিনিস নিয়ে কেন কাটাছেড়া হচ্ছে। তো ব্যাপারটা হলো এটাই, তাহলে তুমি সোশ্যাল মাধ্যম থেকে সেই ভিডিওটা যখন ছিল তখন মানুষ কাটাছেড়া করেছে, এখনও সেটা থেকে হয়তো রেভিনিউ ইনকাম করে, তাহলে সেই ভিডিওটা ডিলিট করে দাও। সেই ভিডিওটা তো তুমি ডিলিট করছো না, তো সেই ভিডিওটা ডিলিট করে দাও। তাহলে তোমাকে নিয়ে আর কাটাছেড়া যদি করে তখন তুমি মানে আইনের দ্বারস্থ হও, সেটা না, তুমি সেটা করবে না, তুমি সেগুলো রয়ে যাবে ভিডিওগুলো, তারপরে তুমি ভিডিওগুলো করবে, তারপরে কিছু কিছু ভিডিও আবার তার রেভিনিউটা ইনকাম করে নেবে, তারপরে তুমি সেই ভিডিওগুলো পাবলিক করবে, তারপরে দেখো যখন রেভিনিউ ইনকাম হয়ে যাবে তখন তুমি সেগুলো প্রাইভেট করে দেবে, ডিলিট করছো না, আবার কখনো প্রাইভেটটা সেটা তুমি সোশ্যাল মাধ্যমে পাবলিক করে দেবে। এইগুলো তো চলতে পারে না। আর ম্যান্ডি তোমাকে নিয়েই, ম্যান্ডি বলেই বলছি, ম্যান্ডি দিদি দিদি কিছু বলছি না, ম্যান্ডি তোমাকে নিয়ে দেখো ওরকম নয়, অনেক চ্যানেল আছে যাদেরকে পুরোনো ভিডিও নিয়েও কাটাছেড়া করা হয়, কিন্তু আমি অবাক হয়ে গেলাম দেখলে ভূতের নামে রাম নাম, মুখে মুখে সরি, সবাই এখন ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, এটাও অবশ্যই বলছি যে আমি ভালোও বলেছি খারাপও বলেছি, যখন খারাপ করেছে ম্যান্ডি তখন বলেছি খারাপ, যখন ভালো করেছে করছে বা কিছু তখন ম্যান্ডিকে বলছি ভালো। তো ব্যাপারটা হলো হ্যাঁ অবশ্যই এটা আমি 100 একমত অবশ্যই হবো যে হ্যাঁ ঠিক আছে। এখানে আমি কিন্তু লাইভটা সেদিনকার অনেকটাই দেখেছি, আমি কোনো কমেন্ট করি না, আমি সববার ভিডিও দেখি, সবসময় কমেন্ট করি না, ভিডিও দেখি কিন্তু আমি কমেন্ট করি না। সবসময় সত্যি কথা বলতে ভিডিও সবার দেখা হয়ে ওঠে না। আমি ইউটিউবে তো এখন অনেকটাই নৈবেদ্য বললেই চলে, কারণ আমি একটু সোশ্যাল মাধ্যম থেকে দূরে থাকতেই ভালোবাসি, কিন্তু গরম পড়েছে যা, তার মধ্যে আমি ভিডিও আপলোড করতে পারছি না, আর আপলোড করলেও এডিটিংয়ের জন্য আমি মানে আনলিস্টেড করে রেখেছি ভিডিও আপলোড করে, আর কিছু না। আর সময় সাপেক্ষ ব্যাপার, কখন কোন ভিডিও দেবো, বাড়িতে ছোটো বাচ্চা আছে ওকে সামলাবো না ভিডিও আপলোড করবো না ভিডিও দেখবো ভালো। তো যখন যে জিনিসটা আমার চোখে পড়ে আমি ভিডিওটা দেখি, কমেন্ট হয়তো সবসময় করা হয়ে ওঠে না। আজকে দেখো না ঘেমে চান হয়ে যাচ্ছে ভিডিওটা করতে বসে, কিন্তু ভিডিওটা না করলে নয়, আমার সত্যি কথা খারাপ লেগে, আমি ভাবি বেশি দিন হয়ে যাচ্ছে তো আমি ভিডিওটা করেই ফেলি। তো আমি আমার মনের কথাটা অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি, মানে অনেকটাই হয়ে গেল ভিডিওটা, কিন্তু আমি মনের কথাটা আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। যদি ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করে দিও, বা কমেন্টে বলে দিও তুমি এই কথাটা ভুল বলেছো, তো আমি মাথা পেতে নেবো। যদি আমার মনের মতো হয় তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো কি ভুল বলেছি বা কিছু ভুল তো মানুষ মাত্রই হয়। তো আমি অনেক কথার মধ্যে আমি কিছু কিছু যে কথাগুলো মনে পড়ছে আমি তো পয়েন্ট করে লিখে রাখিনি যে এই কথা বলবো এই কথা বলবো, তো আমি এটাই বলতে চাই। তো ম্যান্ডিকেই বলবো, তো ম্যান্ডি তোমাকে একমাত্র ওরকম করা হয় না কাটাছেড়া, তো তোমাকে হয়তো এখন ইদানিং কেউ করছে, তারপর অনেকে ধোয়া তুলসী পাতা বলছে যে হয়ে রয়েছে, বলছে আমি একমত, আমি একমত, আমি সেই ম্যান্ডির বিচার হওয়া দরকার, ম্যান্ডির এই হওয়া দরকার, ম্যান্ডির বিচার দরকার। তো ম্যান্ডি যে অপসতী অপসতী, এদিকে ওর বরটাও এখন সাপোর্ট করছে। দুদিন আগে বর বললো কি, সেদিনকার একজন বললো, বেশ কথাটা ভালো লেগেছিলো, কিন্তু বলছে যে না, আমি কখনো এরকম বলিনি এতগুলো পুরুষের সঙ্গে। হ্যাঁ, হ্যাঁ, হয়তো কথার পৃষ্ঠে, তো কথার পৃষ্ঠে কথা তো বলেছো, তোমরা যেটা মুখ থেকে বের করবে সেটা নিয়ে মানুষ বললে দোষ। আবার বলছো দেখাওনি তোমরা ভিডিওতে, তো তোমরা তো নিজের মুখেই বলেছো। বা তোমার আর একটা কথা না বললে নয়, যখন ম্যান্ডি বিপদে পড়েছিল তখন একটা ভালো মানুষের, যখন সবাই জানে সুতপাদি খারাপ, আমি থাকি মধ্যমগ্রামে, তো ঠাকুরনগর আমি চিনি, যাইনি সেরকম একটা, গেছি হয়তো 2-3 বার, কিন্তু আমি শুনেছি ঠাকুরনগরে থাকে সুতপাদি। তো সুতপাদিকে আমি একেবারে ভালোও বলবো না, খারাপও বলবো না। পার্সোনালি তো আমি নিজে চিনি না, সোশ্যাল মাধ্যমে দুনিয়ায় চিনি। কিন্তু এমএসএল বলছিল অনেকে, তো এমএসএল কে নিয়ে ভিডিও হয়তো, হ্যাঁ এটা মানতে হবে যে সুতপাদি যে ভিডিও যাকে ধরে একেবারে তাকে একেবারে নিংড়ে নেয় চেষ্টা করে। কিন্তু হ্যাঁ, এমএসএল কে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে একদমই ঠিকই বলে, কিন্তু ও একটু বেশি লেভেলে চলে যায়। তাও দেখবে যাকে নিয়ে ভিডিও করছে তাকে নিয়ে বললে তাও ঠিক আছে, বা স্বামী স্ত্রীকে নিয়ে দেখাচ্ছে তাই স্বামী স্ত্রীর ব্যাপার নিয়ে ও আবার দেখি একটু বাচ্চা কাচ্চাকে নিয়েও বলে থাকে ভিডিওতে, তো ওটা একটা খারাপই ব্যাপার। সেখানে ম্যান্ডি, ম্যান্ডির বর আর ম্যান্ডির সন্তান, তো সেহেতু ম্যান্ডি দেখলে যখন ম্যান্ডি কিন্তু তখন আর কাউকে পায়নি, সুতপাদিকেই পেলো, সুতপাদিকেই ও পেলো মুরগি করার জন্য, আর সুতপাদিও মুরগি হলো, এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হলো এটাই, ম্যান্ডি তখন একমাত্র ভরসা হিসেবেই সুতপাদিকেই ধরেছে। সুতপাকে আমি সুতপা দিদিই বলছি, কারণ ও আমার হয়তো সব বয়সে বড়, তার জন্য আমাকে যার নামে যেটা আসবে সেটা আমি অবশ্যই করবো। তো আমি সরাসরি নাম ধরেই বলছি সুতপাদি। তো যাই হোক, আবার জানি না কে কী বলবে না কী করবে, আমি সত্যি জানি না। যাই হোক, তো আমি এটাই বলবো, ম্যান্ডি তখন ভেবেছে এটাই যে আমি একমাত্র আশ্রয় পাবো সুতপার কাছে, তার জন্য আমি সুতপারই আশ্রয় নেবো, সুতপার সঙ্গেই আমি গটাপ কেসগুলো ঘটাবো। ওর জন্য ম্যান্ডির মাথায় আসলো তো আসলো, সুতপার নামই মাথায় আসলো। অদ্ভুত ব্যাপার। আর এখন ম্যান্ডি সমাজসেবিকা দিদির, হ্যাঁ দিদি আমি তো আমার অনেক বড়, আমার মায়ের বয়সী, তো আমি তবুও কাকিমাই বলবো, আমাদের যে সমাজসেবিকা কাকিমা, তো কাকিমাকেই মনে পড়লো এখন, এখন কাকিমাকেই মনে পড়লো। তারপরে আমার খুব প্রিয় কাকিমা হলো এপি ব্লগ, তো ওই অর্পিতা কাকিমা, তো ওনাকেই কমিউনিটিতে দিতে হলো। আমি তা বলে জেলাস ফিল করছি না নিজেকে। আমি বিগত 4-5 বছর ধরে রানিং ভিডিও করছি, ওরকম কমিউনিটিতে আসতে হলে আমি প্রচুর ভিডিও নামাতে পারতাম। আমি এইসব টপিকের ওপর ভিডিও সেরকম একটা নামাইও না, কিন্তু না যখন ভাবি যে এই ভিডিওটা না করলে নয়, সেই ভিডিওটা আমি করি। কিন্তু 5 চাটাচাটি আমার দ্বারা হয় না, আমি পারবো না। কিন্তু হ্যাঁ, আমি একটা ভিডিওতে না লাইভে একটুখানি কথা বললাম, তারপর দিন না তারপর দিন এই লাইভটা আমি দেখেছি, দেখে আমি তো ভুলে গেছি। আমি ভিডিওতে কোনো কমেন্ট করিনি। আমি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন ওই লাইভে ছিলাম। তো সত্যি ওই 2500, 2600 জন এরকম লাইভটা দেখছিল। তো আমি সত্যি ভাবছি ওটা তো সোমা দিদি ভাই, সোমা ওয়ার্ল্ড ও ছিল। তা আমি দেখেছি, আমি লাইভ দেখেছি, কথাও শুনেছি। সত্যি কথা বলতে এটাই আমার অবাক লাগছে ভেবে। সবাই বলছে যে আমি ম্যান্ডির পাশে, হ্যাঁ ম্যান্ডির পাশে থাকাটা অবশ্যই এখন উচিত, কারণ কি তো ম্যান্ডির মেয়ের একটা ভবিষ্যৎ আছে। কিন্তু না, ম্যান্ডির মেয়ে সত্যি এই কথাগুলো ও শুনতে বাধ্য, কারণ স্বয়ং ম্যান্ডি ম্যান্ডির মায়া কি কোন জন্মে কি করে এসেছে সেই কথাগুলো এখনও চলছে সোশ্যাল মাধ্যমে। কিন্তু এগুলো তো নিশ্চয়ই সোশ্যাল মাধ্যম তো আর 20 বছর আগে এরকম ছিল না যে সোশ্যাল মাধ্যমগুলো রয়ে গেছে বলেই আমরা জানতে পারছি। সোশ্যাল মাধ্যমে ম্যান্ডি এনেছে, ম্যান্ডির বাবা এনেছে, ম্যান্ডির মা এনেছে বলে এই জিনিসগুলো জানতে পারছি, আর কিছু না। তো সেইগুলো নিয়ে কাটাছেড়া, এই যে মানুষ যে পুরনো স্মৃতি নিয়ে চারণ করে।
ম্যান্ডি কত ছোটবেলার ছবিগুলো নিয়ে কত গল্প বলেছে, এ বলেছে, সেইগুলো যে কাটাছেঁড়া হচ্ছে সেটা আর কিছু হচ্ছে না। ম্যান্ডির এই কিছুদিন আগে এত ঘটনা ঘটে গেলে এই নিয়ে কাটাছেঁড়া হচ্ছে বলে খুব প্রবলেম। তো ম্যান্ডির আবার কি, তখন আবার সুতপা দিদি দরকার পড়েছিল, তো সুতপা দিদির কাছ দিয়ে সাহায্য পেয়ে দরকার ছিল। আর কাউকে মানে ম্যান্ডি আর চোখেও দেখেনি, মনেও আসেনি, কিচ্ছু হয়নি, সবসময় সুতপা দিদি সুতপা দিদি হয়েই হয়ে গেল। আর এখন ম্যান্ডি সুতপা দিদি, যেহেতু সুতপা দিদি আর ম্যান্ডির এখন মানে কেস এখন গড়বড়, তখন এখন সুতপা দিকে লাথি মেরে দিয়েছে। আর সুতপা দি এখন যা না তাই ভিডিও করছে। আর সত্যি কথাই ম্যান্ডির কথা বলা তো যায় না। তো যাই হোক, ভালোভাবে সংসার করতে অনেকে বলছে 3 থেকে 4 হওয়া দরকার, অবশ্যই 3 থেকে 4 হওয়া অবশ্যই দরকার, কিন্তু ম্যান্ডি যে কাজকর্মগুলো করে সেগুলো একেবারেই ভালো না। অনেকে আবার তো বাংলাদেশ থেকে বলছে আমি তোমার এই দেখি, আমি তোমার ওই দেখি, এক একজন আবার কমেন্ট মানে ভিডিওতে বলছে, মানে লাইভে আমি তোমাকে দেখে ইন্সপায়ার। ওরে বাবা রে বাবা, ম্যান্ডির ভিডিওতে এমন কি আছে যে ওকে দেখে মানুষ শিখবে? ওর মধ্যে কিচ্ছু নেই আমার মনে হয় না। হ্যাঁ, আমি তো বলবো আমার ভিডিও সবাই দেখো, সেটাও আমি বলবো না, কিন্তু না, ম্যান্ডির ভিডিওতে সেরকম কিছু নেই। কি করে ফট করে ভাইরাল হয়ে গেল ভগবান, সবই লাকের ব্যাপার, আর কিছু না। কিছু কিছু ব্লগার চ্যানেল, ব্লগিং এর চ্যানেল আছে যে প্রচুর প্রচুর ভালো ভিডিও করে, তারা এখনো পর্যন্ত ভাইরাল হতে পারেনি। এই যদি ফট করে ভাইরাল হয়ে যায় তাকে নিয়ে কাটাছেড়া শুরু হয়ে যাবে, দেখবে খুঁটিয়ে খুঁটিয়ে কোন ভিডিওতে কোনটা কি বলেছে, কোন ইয়ে হয়েছে, অনেক সমস্যা, অনেক ব্যাপার আছে। কিন্তু ম্যান্ডি সেরকম পদের না, ম্যান্ডি নিজেই নিজের মানে কুয়োটা মানে খুঁড়ে রেখেছে। মানুষ সেখানে বলতে গেলেই এখন মানুষের দোষ হয়ে যাচ্ছে। এখন সমাজসেবিকা দিদির কাছে চলে গেছে, সে কেস করে নিয়েছে। এখন কেসে কেউ এদিক থেকে ওদিক করলেই একেবারে জরিমানা হয়ে যাবে, ব্যাপারটা এরকম এসেই দাঁড়িয়েছে। তো ম্যান্ডিকে এটাই বলবো যে সত্যি কোথায় পারো তোমরা, তাহলে সোশ্যাল মাধ্যমে এই জিনিসগুলো কেন আনো? তোমরা এই সমস্ত জিনিসগুলো আনবে, মোটা টাকা ইনকাম করবে, আর লোকে একটু বলতে গেলেই দোষ। আর সুতপাদি কেন ঝাল লাগবে না? হ্যাঁ, সুতপাদি আমি এটুকুনি বলবো যে সুতপাদিকে আমি কোনোভাবেই সাপোর্ট করছি না, কিন্তু সুতপাদি কেন বলবে না? তুমি তো বলতে গেলে তো মানে তুমিও ওকে ভালো ইউজ করে নিয়েছো, সুতপাদি অবশ্যই ভালো ইউজ করে নিয়েছে, না হলে কি করে হয় না? সুতপাদি খুব ভালো ইনকামও হয়ে গেছে, আর তোমারও ভালো ইনকাম হয়ে গেছে। তেমন ধরো তোমার ছোট্ট বুনু বেড়া চাপায় বুনুকে একেবারে সাপোর্ট করে দিয়ে আসলে, যার ভিডিওতে কিছুই ছিল না, মানুষ দেখতোই না, তাকে এমন সাপোর্ট করে আসলে, আর কি সুন্দর মিথ্যে বলতো, সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতেই থাকতো বলতেই থাকতো, আর তুমিও সেটার মাখন চোখন করে দিলে। দীঘায় না মন্দারমণি গেলে সেখান থেকে এসেও কাকিমার সাথে জড়িয়ে যায়। আর যখন মানুষ কন্ট্রোভার্সি ভিডিও করছিল যে তুমি এই করেছো, তুমি ওই করেছো, না না কাকিমা অত ভালোবাসে না, কাকিমা চাইছে না তুমি থাকো, তখন তো বেশ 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 রকম চকম ভিডিও বানিয়ে দিতে। মানুষ তো বলবে, মানুষকে বলতে দাও, কন্ট্রোভার্সি যত হবে ততই তোমার চ্যানেল গ্রোথ। ওরে বাবা রে বাবা, ম্যান্ডির কথা সত্যি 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 মানুষ কি করে আমি আমার সত্যি বলবো, আমি তো ওই সেদিন লাইভে আমি তখন 2-5 মিনিট বলছিলাম যে আমার কোনোদিন যদি এইসব ক্রিয়েটারের সাথে কোনোদিন চোখাচোখি হয়ে যাবে, দেখা হয়, অন্তত আমি আমার এই আমি যে মাইকে কথা বলছি দেখো, আমার হয়তো এটা থাকবে না, আমার ফোনটা তো থাকবে, তো আমার অন্তত এটা জানা যে অন্তত ভাবিস ক্যামেরাটা অন করার ইচ্ছা আছে বা ইয়ে করাটা মানে রেকর্ড করার ইচ্ছা আছে যে সে লুকিয়ে হোক বা সরাসরি হোক ইচ্ছা আছে যে তোমাদের শোনাবো বা কিছু হোক বা নিজের জন্য হলেও জিজ্ঞেস করবো, অন্যের জন্য না হোক নিজের জন্য হলেও জিজ্ঞেস করবো যে তোমরা এই যে কন্ট্রোভার্সি করো বা তোমরা যে এই সমস্ত কাজগুলো করো সোশ্যাল মাধ্যমে আনছো, যেহেতু আবার সন্তান আছে, কি করে এগুলো পারো, এগুলো পারো কি করে? যেটা দেখানোর নয় সেটা দেখিও না, যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে সেই টাইপের কথা ছুড়ে দেবে, টোন কেটে দেবে, সেই জিনিসগুলো দিয়ে মানুষ কন্ট্রোভার্সি করবে, সেটা তো সোশ্যাল মাধ্যমে রয়ে গেছে। আর তুমি যদি সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতে না চাও সেই ভিডিও করো না, ছেড়ো না। এডিটের সময় তো তোমরা দেখো জিনিসগুলো।
নাকি দেখো না? অদ্ভুত অদ্ভুত মানে লাগে। বা তোমরা এরকম টাইপের ভিডিও কেন সোশ্যাল মাধ্যমে ছাড়ো? সত্যি অবাক লাগে। জানি না আমার এই ভিডিওতে কতদূর বলেছি না বলেছি। আমার যদি কথাবার্তা কোনো তোমাদের খারাপ মনে হয় তো তোমরা কিন্তু ক্ষমা করে দিও, কমেন্ট করে জানিও যদি ভুল বলে থাকি। কিন্তু আমার উপর খারাপ লেগেছে, আমি ভাবলাম যে এই ভিডিওটা করবো বলে আমি ভেবে চিন্তে রেখেছিলাম, তো দেরি হয়ে যাচ্ছে বলে তাই শেষমেশ একটু একটু করে যা পারলাম বললাম। আর যে যা বোঝার আমার ভিডিও থেকে বুঝে নাও, আমি হয়তো ভালো করে গুছিয়ে কথাগুলো বলতেও পারলাম না। আমি এটাই বলবো তোমাদেরকে, মানুষের এখন বোঝার সময় এসেছে। এই যে একজনকে বলবে MSL কে তো চূর্ণ করে শেষ করে দিয়েছে চ্যানেলটা, পুরো আর কিছু নেই। তো MSL এর কথা না বললে নয়, ভিডিওর মধ্যে একটু MSL কে নিয়ে সুতপাদি যে সমস্ত কথা বলেছে একদম ঠিকই বলেছে, কিন্তু এর মধ্যেও আবার আমি বলবো 5% কথা, 5 কেন 10, 90% ঠিক আছে, 10% একটু বেশি বলে ফেলে যে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে আমি শুনেছি দেখেছি অল্প অল্প, কিন্তু বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে একটুখানি টানা হাঁচড়া না করলেই নয়, কিন্তু বেশি টানা হাঁচড়া করে ফেলেছিল আর একটু বেশি ওপর লেভেলে চলে যায় সুতপাদি, যা বলতে বলতে মাত্রা ছাড়িয়ে যায়। অবশ্যই অনেকেই বলছে সুতপাদি শাস্তি চাই, শাস্তি চাই, তো শাস্তি ওরকম বলতে হলে না সবারই শাস্তি চাই, সোজা একটা কথা। এখানে যে সুতপাদিরই শুধু শাস্তি হবে এরকম না, এরকম অনেক ক্রিয়েটার আছে সোশ্যাল মাধ্যমে, বিশেষ করে আমি ইউটিউবের কথাই এখানে মেনশন করবো। তো অনেক ক্রিয়েটার আছে বা রোস্টিংয়ের মধ্যেও অনেক ক্রিয়েটার আছে, তাদেরও শাস্তি হওয়া দরকার বলতে গেলে, তাদের তো কেউ হচ্ছে না, সুতপাদির একারই হবে। আমি সত্যি কথা বলতে আমি এখানে সুতপাদির একবারও বলবো না যে সাপোর্ট করছি। শাস্তি মানে কি শাস্তি হবে সেটা আমি জানি না, অনেকে বলছে জামিন হওয়া উচিত না, কি সব অনেক কিছু ব্যাপার শুনছিলাম। তো যাই হোক, আমি এটাই বলবো যে শাস্তি পেতে হলে তো সকলকেই পেতে হবে, যারা যারা এরকম টাইপের ভিডিও করছে বা কিছু। আর আমার অদ্ভুত ব্যাপার লাগে, ম্যান্ডি বেশ ভালোই জানে কখন কার ঘাড়টা মটকে ধরতে হবে। সত্যি কথা, বাস্তব কথা, ম্যান্ডি খুব ভালো করেই জানে কাকে কোন কোন সময়টা কাজে লাগানো। ওর মাথাটা ঠিক খেলে, ঠিক খেলে, সত্যি কথা, ওর মাথাটা ঠিক খেলে নেয় যে এই সময় এই মানুষটাকে মানে লুডো ঝুটির মতন কোন দানটা কি চাললে ইয়ে হবে সেটা ভালো বুঝে গেছে। আর বুঝবে না কেন, এখন বড় ক্রিয়েটার বলে কথা, লাখ লাখ টাকা মাসে ইনকাম করছে, এখন চ্যানেলে একটু রিচ ডাউন হয়ে যাচ্ছে, এখন একটু রিচ আপ করতে হবে, মানে এখন তো বুঝতেই পারছো। আর ওর বর সে বইয়েরটা খায় খেতেই পারে, কোনো ব্যাপার না, সে ঠিক আছে, তবু বউয়েরটা খায়, নিজেরও তো কিছু করা দরকার, নিজের কি যোগ্যতা নেই? হ্যাঁ বলছে যে আমার ইনকাম যেটুকানি হয় আমি দিই, অবশ্যই তাও ঠিক আছে। কারণ সোশ্যাল মাধ্যমের দুনিয়া, কখন থাকো কখন ডুবে যাও বলা তো যায় না, সত্যি কথা যেটা। অবাক লাগে, এরা সোশ্যাল মাধ্যমে সব শেয়ার করবে আর বলতে গেলেই দোষ। আমার এখানেই কথা, আর কিছু না। তোমরা যে জিনিসগুলো দেখাচ্ছ সেই নিয়ে মানুষ কথা বলছে, সেই ভিডিওগুলো নিয়ে কথা বলেছে, এখনো তোমরা মানে হয়তো বলে যাচ্ছ, তার রেকর্ডিং থাকবেই, তুমি যদি ওইভাবে তাকে প্রমাণ দিয়ে থাকো। হ্যাঁ, এখন যদি সে চরম লেভেলে চলে যায় তাকে তো একটা অ্যাকশন নিতে হবে সেই ব্যাপারে, কিন্তু সবই ঠিক আছে। কিন্তু সোশ্যাল মাধ্যমে এসেছো, শুনতে তো তোমায় হবে, কারো বেশি কারো কম। এবার তুমি তো যা কাণ্ড কারখানা ঘটিয়ে রেখেছো সোশ্যাল মাধ্যম জুড়ে, তুমি নিজেই প্রকাশ করেছো, নিজে করেছো, নিজের বর, তারপরে একটা ছোট সন্তান আছে, তার কথা তো তখন ভাবোনি। এখন এখন তোমরা বেশ ভাবছো যে সন্তান, তার ভবিষ্যৎ, এই ওই সেই, মানে নাটকের শেষ নেই সত্যি। তো আমি আজকে আমার ভিডিওটা এখানে এন্ড করছি, জানি না কি কথা কি বলেছি, যেটাই বলবো যে আমার মনে যা এসেছে আমি তাই বলেছি, আর কিছু না। আমি কোনো খাতা পেন নিয়ে বসে লিখে তোমাদের সকলের সাথে শেয়ার করছি না যে আমি কি বলবো কি বলবো, কোন পয়েন্টের পর কোন পয়েন্টটা বলবো, ওরকম কোনো ব্যাপার নেই। আমার মনে যেটা আসলো সেটা আমি বললাম। ভেবেছিলাম আমি এই টাইপের ভিডিও করবো না, কিন্তু না, আমি করবো না বলে এরকম না যে করবোই না। যেটা আমার একান্ত মনে হবে যে এই ভিডিওটা না করলে নয়, আমি সময় সুযোগ বের করে ঠিক করে তোমাদের সকলের সাথে শেয়ার করবো। সে আমার ভিডিও কেউ দেখুক না দেখুক, আমার মনের কথাটা আমি বলতে পেরেছি, আর কিচ্ছু না। এটাই আপলোড করে দেবো সোশ্যাল মাধ্যমে ইউটিউব চ্যানেলে। তো আমি আমার যেহেতু ইউটিউব চ্যানেলে এতগুলো বছর ধরে এত কিছু করেও কিছু হয়নি, তো আমি সোশ্যাল মাধ্যমে ইউটিউব চ্যানেলে অতটা অ্যাক্টিভ থাকছি না, ফেসবুকে সেরকম একটা রেসপন্স পাচ্ছি না, তবুও আমি চেষ্টা করছি যখন যেমন পারছি শেয়ার করার। অলরেডি একটা দুটো তিনটে চারটে, মোট সব মিলিয়ে প্রোফাইল ধরো 5টা চ্যানেল হয়ে গেছে আমার। তো সেখানে আমি সবসময় অ্যাক্টিভ না থাকতে পারলেও দুটো তিনটে চ্যানেলে ঠিকভাবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। জানি না কিছু করতে পারবো কি পারবো না, চেষ্টা তো করি। ছেলে সন্তান সামলিয়ে, সংসার স্বামী সামলে যেটুকুনি যা পারি, সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা, আর কিছু না। আর ইউটিউবের যারা সমস্যা দেখতে পাচ্ছ, অনেকে বলছে ইউটিউব করা অনেক সহজ, সত্যি না, সহজ নয়। সব কিছুই কষ্টের ফল, আর কিছু না। কিন্তু কষ্ট করলেও সবসময় যে সাকসেস পাওয়া যায় সেটাও নয়। কিন্তু মানুষ যখন যতটুকু পারবে, যখন পারবে, যা পারবে, যতদিন পারবে চেষ্টা করবে। চেষ্টা না মানে যখন আর পারবে না তখন আর কিছু করার নেই, কিন্তু যতটুকু পারবে, যতক্ষণ পারবে মানুষ কাজ করে যাবে। ব্যাপারটা ওইরকমই, আমার পক্ষেও সেরকম। আমি যে যতদিন পারবো দিয়ে যাবো, যখন পারবো না ভিডিও দিতে তখন দেখুন যেমন এখন এরকম হয় যে এত গরমের মধ্যে অনেকে ভিডিও করছে দিচ্ছে, আমি যেমন পারছি না দিচ্ছি না, এরকমই ব্যাপারটা। লাইভ করছিলাম, লাইভে দেখছিলাম কেউ জয়েন হচ্ছে না বা কিছু, তো এখন সেরকম একটা করছি না। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে লাইভ যখন করবো 1 ঘন্টা করেই করবো, আর যেদিন করবো না তো করবো না, এরকম একটা ব্যাপার, আর কিছু না। ওয়াচ টাইম এখনো কমপ্লিট হয়নি, 2000-এর উপরে ভিডিও হয়ে গেছে, 1300 ছুঁই সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম এখনো কমপ্লিট হয়নি। কী হবে আদৌ আমি জানি না। আমার চ্যানেলে আদৌ পুরো মানে চলে গেল জলে নাকি ভগবানের। যদিও আমি একটা ইউটিউব চ্যানেল খুলে রেখে দিয়েছি, ওখানে ভিডিও এখন আপলোড করা শুরু করিনি, দেখা যাক কবে কি করতে পারি, সময় আসুক, যদি পারি করবো। গরমও সেরকম পড়েছে, ভীষণ গরম পড়েছে। তো বাই বাই।